আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে এখনও অনেক মানুষ যারা লেমিনেশন করা অর্থাৎ অ্যানালগ আগের যে কার্ডটা রয়েছে জাতীয় পরিচয়পত্র সেটা ব্যবহার করছি, অনেকেই স্মার্ট কার্ডটা পায়নি, কিন্তু আমাদের মধ্যে অনেকেরই স্মার্ট কার্ড কিন্তু তৈরি হয়ে গেছে। আপনি কিন্তু খুব সহজে স্মার্ট কার্ডের যে স্ট্যাটাসটা এটা কিন্তু check করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার স্মার্ট কার্ডটা এটা হয়েছে কিনা। বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটা রয়েছে সেখান থেকে আপনি check করে নিতে পারবেন।
আপনি গুগলে গিয়ে সার্চ করবেন N I D smart card status, এটা লিখে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটা আসবে সেটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে। এটা বাংলাদেশ ইলেকশন কমিশনের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা। এখানে দেখতে পারবেন যে স্মার্ট কার্ড স্ট্যাটাস। আপনি করবেন কি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটা রয়েছে সেটাতে চলে আসবেন। তারপরে হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্রের মাস, সাল, বছর এটাকে দিয়ে দিবেন। এখানে সব কিছু দেওয়ার পর এখানে একটি ক্যাপচা রয়েছে সেটা পূরণ করে দেব। দেখতে পাচ্ছেন যে আমার এটা পূরণ করে দিয়েছে। এবার সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পারবেন যে স্মার্ট কার্ড স্ট্যাটাসটা এখানে শো করেছে। এখানে বক্স আইডি রয়েছে, এখানে কম্পার্টমেন্ট ক্যাম্প আইডি এটা রয়েছে এবং এখানে ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া, আর এইখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেস। কন্ট্রাক্ট অ্যাড্রেসে গিয়ে কিন্তু আপনি আপনার যে স্মার্ট কার্ডটা সেটা নিতে পারবেন এবং সাথে হচ্ছে ক্যাম্প আইডি, এটা এটা নিয়ে যাবেন এবং এখানে বক্স আইডি যেটা এটা নিয়ে যাবেন। তাহলে আপনার স্মার্ট কার্ডটা আপনি খুব সহজে সংগ্রহ করতে পারেন। এখন যে লেমিনেশন করা যে কার্ডটা রয়েছে অ্যানালগ যেটা, সেটা অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে, সেটা নিয়ে যাবেন এবং এইখানে কম্পার্টমেন্ট আইডি এবং এইখানে হচ্ছে আপনার বক্স আইডি নিয়ে গেলে আপনি আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারেন। দর্শক, আর যদি সমস্ত তথ্য দেওয়ার পর এরকমটা যদি দেখায় যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানেটা হচ্ছে যে আপনার স্মার্ট কার্ডটি এখনও প্রস্তুত হয়নি।
দর্শক, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে, হেল্পফুল মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই এই যে চ্যানেলটা রয়েছে এটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।